আসসালামু আলাইকুম। আজকে পাঁচ অক্টোবর ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো নিয়মিত শিডিউল আপডেট দেওয়ার জন্য কিন্তু আবারও চলে আসলাম ঢাকার সবচেয়ে বড় লঞ্চঘাট সদরঘাট লঞ্চ টার্মিনালে। আর নিয়মিতই আপনাদের মাঝে শিডিউল আপডেট দিচ্ছি, আপনাদের কেমন লাগে তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি ইমাম হাসান পাঁচ নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে ডাইরেক্ট চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঠিক বেলা এগারোটায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো থাকবে তাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢাকা থেকে চাঁদপুর হাতুরিয়া ভায়া ঈদগাহ ফেরিঘাট ঈশানবালা জালালপুর কোদালপুরের উদ্দেশ্যে দশটা পঁচিশ মিনিট এমবি স্বর্ণদ্বীপ আট নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে এবং নয়টা পঞ্চাশ মিনিটে চাঁদপুর মুন্সিগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি মিতালি পাঁচ। আর বর্তমানে মিতালি সাত নৌযানটি চলাচল করছে কালীগঞ্জ ইলিশা নৌরুটে। তো আজকে সকালে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে দোয়েল পাখি এক, সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ এবং আটটায় ছেড়ে গেছে দোয়েল পাখি আটের ব্যানার এমবি মিতালি সাত এবং নয়টায় ছেড়ে গেছে কর্ণফুলী এবং আটটা তিরিশ মিনিটে ছেড়ে গেছে গ্রিন লাইন। তো আজকে ফারহান নয় রয়েছে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং ফতুল্লা থেকে বারোটা পনেরো মিনিটে ছেড়ে যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে এবং পুনরায় রাত দশটায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। যুবরাজ সাত রয়েছে ঢাকা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিটে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ইলিশা থেকে রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি যুবরাজ সাত নৌযানটি। এবং দুপুর একটায় থাকবে এমবি আবে জমজম সাত এবং পুনরায় রাত এগারোটায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে এবং দুইটায় রয়েছে এমবি সুরভি আট। ঠিক দুপুর দুইটায় ঢাকা নদীবন্দর থেকে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ঠিক রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌযানটি। এবং ঠিক বিকাল চারটায় একটি নৌযান থাকবে কর্ণফুলী অথবা সম্পদ যে কোনো একটি নৌযান থাকবে, বিকাল চারটায় ছেড়ে যাবে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে। এবং ইলিশার ইলিশার লঞ্চ এছাড়াও রয়েছে, যারা ইলিশায় যেতে চান ছয়টা তিরিশ মিনিটে মনপুরা হাতিয়াগামী একটি নৌযান পেয়ে যাবেন, সেই নৌযানটিও কিন্তু ইলিশা ঘাট করবে। তো ঢাকা থেকে দশমিনা কোরালিয়া চরকাজল গোয়েনখালী চাঁদপুর দুলিয়া বাঁশবাড়ি আউলিয়াপুর ফেলাবুনিয়ার উদ্দেশ্যে ঠিক ছয়টায় ঢাকা নদীবন্দর থেকে ইয়াদ জিরো লঞ্চের ব্যানারে ছেড়ে যাবে এমবি ইয়াদ সাত।
এবং ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে যাত্রা করবে এমবি দুলিয়া এক, নৌযানটি ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি কর্ণফুলী দশ, ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ভোলা খেয়াঘাট থেকে এমবি ভোলা নৌযানটি ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে গঙ্গাপুর, বোরহানুদ্দিন ভায়া ফতুল্লা, আলাউদ্দিন খাল, লেঙ্গুটিয়া, মাঝিরঘাট, দুলিয়া থেকে দুলিয়ার উদ্দেশ্যে সাতটা দশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি প্রিন্স অফ রাসেল পাস। এবং ঢাকা থেকে দেউলা, দুলিয়া, নাজিরপুর, লালমোহন, বেরির মাথার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ক্যাপ্টেন, ঠিক সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং ছয়টা পাঁচচল্লিশ মিনিটে গাছির খাল, বকশীবাজার, চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি রেড সান পাস। এবং ঢাকা থেকে দুলিয়া, নুরাইনপুর, কালাইয়ার উদ্দেশ্যে থাকবে এমবি ইগল পাস, ছয়টা ছয়টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর নিয়মিত শিডিউল আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা থেকে মনপুরা, হাতিয়া ভায়া উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলত খাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিনের উদ্দেশ্যে তাশরিফ একের ব্যানারে ছেড়ে যাবে এমবি তাশরিফ তিন। এর পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে, বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে ব্রাদার্স নেভিগেশন কোম্পানির একটি মাত্র নৌযান ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে। বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে কর্ণফুলী তেরো নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং রাত দশটা তিরিশ মিনিটে ঠিক এখান থেকে ডামুড্ডাগামী একটি নৌযান পেয়ে যাবেন, আর কর্ণফুলীর ওপাশ থেকে একটি নৌযান পেয়ে যাবেন সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে একটা পাঁচ মিনিটে সুরেশ্বর মুলফতগঞ্জের নড়িয়ার উদ্দেশ্যে একটি নৌযান থাকবে মিরাজ এক, এবং দুপুর দুইটায় গ্রিন ওয়াটার সাতের ব্যানারে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে বরিশাল বরগুনা ভায়া বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলঝুরি, কাকচিড়ার উদ্দেশ্যে ছয়টায় ছেড়ে যাবে এমভি পূবালী এক। নিয়মিত চলাচল করছে, উভয় দিক থেকে একদিন পর পর কিন্তু পেয়ে যাবেন। এবং ঢাকা থেকে গঙ্গাপুর, শৌলা, চর দুর্গাপুর, মৌলবীর হাট, থানার ঘাট, হিজলা, রহমানের হাট, বাবনের চর, বাউসিয়া, ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি সম্রাট সাত। এবং পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে থাকবে এমভি অভিযান পাঁচ। গত কয়েকদিন কিন্তু যাত্রীর চাপ থাকার কারণে অভিযান পাঁচের ব্যানারে চলাচল করেছিল আল আরাফ সাত। সাবেক অভিযান দশ নৌযানটি চলেছিল। এবং ঢাকা থেকে কুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে আজকে কোনো নৌযান থাকবে না। আগামীকাল আবারও ঢাকা থেকে পূবালী সাত নৌযানটি ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং আজকে ভান্ডারিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পূবালী সাত। আর ঠিক এই ঘাট থেকে আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমভি সরি যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে বরিশাল নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে। এবং বরাবরের মতো ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান আট। ফারহান সাত নৌযানটির কিছু প্রয়োজনীয় সংস্কার কাজ চলছে, এ কারণে কিন্তু ফারহান দশ কিছুদিন সার্ভিস দিয়েছিল, এখন সার্ভিস দিচ্ছে এমভি ফারহান আট। গুঞ্জন রয়েছে যে ফারহান সাতের বদলি ট্রিপে নিয়মিত চলাচল করবে এমভি ফারহান আট, এরকমের একটি তথ্য আমার কাছে এসেছে। তো ঠিক রাত আটটা পনেরো মিনিটে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি ফারহান আট নৌযানটি ছেড়ে যাবে ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে। এবং বরিশালের উদ্দেশ্যে থাকবে তিনটি নৌযান, চারটি নৌযান ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এমভি প্রিন্স আওলাদ দশ নৌযানটি ছেড়ে যাবে ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে। পাশাপাশি থাকবে সুন্দরবন ষোলো বরিশালের উদ্দেশ্যে, বরিশালের সর্ববৃহৎ নৌযান। এবং তৃতীয় ট্রিপে থাকবে পারাবত আঠারো। এই নৌযানটিও কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চের চেয়ে কোনো অংশে কম নয় এবং বর্তমানে সবচেয়ে সুন্দর লাইটিং মাস্টার এমভি পারাবত আঠারো। তো তৃতীয় ট্রিপে পারাবত আঠারো নৌযানটি ছেড়ে যাবে এবং পাশাপাশি চতুর্থ অবস্থানে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি মানামি।
এবার মানামি আসছে, ছাড়বো নি? তো মোট চারটি নৌযান ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। এমবি প্রিন্স আওলাদ দশ, সুন্দরবন ষোলো, পারাবত আঠারো এবং সর্বশেষ ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি মানামি। এবং দীর্ঘদিন যাবৎ ঢাকা নদীবন্দর অবস্থানরতভাবে সার্ভিসের বাহিরে রয়েছে এমবি কীর্তনখোলা দশ, এক সময়ের পাওয়ার হাউস খ্যাতি অর্জনকারী নৌযান এমবি কীর্তনখোলা দশ নীরবেই সার্ভিসের বাইরে অবস্থান করছে দীর্ঘদিন যাবৎ এবং কয়েকটি ট্রিপ দিয়ে আবারও কিন্তু সার্ভিসের বাইরে রয়েছে এমবি কুয়াকাটা দুই এবং সুন্দরবন পনেরো। এবং সর্বশেষে যেই নৌযানগুলো রয়েছে তা এই ভিডিওতে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের শিডিউল আপডেট পোস্টটি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত শিডিউল আপডেট দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব এবং আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালী উদ্দেশ্যে এমবি পূবালী বারো নৌযানটি ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। এবং পাশাপাশি ঘাটে অবস্থান করছে প্রিন্স আওলাদ, কাজল এবং মানিক চার। আজকে একটি নৌযান ছেড়ে যাবে প্রিন্স আওলাদ অথবা কাজলের ভিতরে একটি নৌযান ছেড়ে যাবে ডামুড্যার উদ্দেশ্যে এবং রাত এগারোটায় থাকবে সুরেশ্বর মুরকতগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান, মানিক চার অথবা আরও একটি নৌযান রয়েছে স্বর্ণদ্বীপ, এই দুটি নৌযানের ভিতরে একটি নৌযান ছেড়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর এই চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন, যাতে আমাদের শিডিউল আপডেটটি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।